Friends, Public Service Commission of West Bengal ধীরে ধীরে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বিভিন্ন পরীক্ষার যে পেন্ডিং পরীক্ষাগুলো ছিল তার রেজাল্ট বা বিভিন্ন পরীক্ষার যে এক্সাম ডেট অর্থাৎ এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করছে। আমরা দেখতেই পাচ্ছি যে এক্সাম ক্যালেন্ডার বলতে মূলত সমস্ত পরীক্ষাগুলোর ঠিক তা নয়, বিভিন্ন ইম্পর্টেন্ট পরীক্ষাগুলোর অলরেডি দিয়ে দিয়েছে এবং কিছু কিছু পরীক্ষা এমন ডেটও দিয়েছে যেগুলো আমরা দেখতে পাচ্ছি ঠিক ইউপিএসসির মতো, যেখানে বিভিন্ন পরীক্ষার যে নোটিফিকেশান সেটা হয়তো আসেনি কিন্তু তার ডেটটাও দিয়ে দিয়েছে। এছাড়া এমন কিছু পরীক্ষা রয়েছে যেগুলোর রেজাল্ট এখনও আসেনি, তার পরবর্তী ধাপের পরীক্ষারও ডেট দিয়ে দিচ্ছে। আমরা দেখেছিলাম যে West Bengal Audit and Account Service prelim পরীক্ষা যেটা 22-এর, তার রেজাল্ট অনুযায়ী প্রতিটি ক্যান্ডিডেটের যে মার্কস সেই ইন্ডিভিজুয়াল মার্কস প্রকাশ করেছে। এবং আমরা আজকে দেখতে পাচ্ছি যে জুনিয়র ইঞ্জিনিয়ার যে সিভিল, মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল রিক্রুটমেন্ট এক্সামিনেশান 2022-এর, তারও কিন্তু ইলেকট্রিক্যাল ব্রাঞ্চের যেটা তার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের 163 জনকে মানে 153 জনকে ডাকা হয়েছে পার্সোনালি টেস্টের জন্য। ফলে এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছেন এখানে roll number, serial number, name, category, এছাড়া পিডাব্লিউবিডি স্ট্যাটাস আছে কিনা এভাবে নাম প্রকাশ করেছে। প্রত্যেকে যারা পাস করলেন দেখে নেবেন। এরপর আমরা দেখে নেব যে কাট অফটা কী রয়েছে বা অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় কী এখানে দেওয়া হয়েছে। এরপর আমরা দেখছি যে কাট অফ যেটা 200-র মধ্যে, সেটা দেখুন জেনারেলের ক্ষেত্রে হচ্ছে 131.33, ওবিসি বি এর ক্ষেত্রে 130.67, এ এর ক্ষেত্রে 120, এসসির ক্ষেত্রে 114.67, এসটিদের ক্ষেত্রে 82, পিডাব্লিউবিডি এ ক্যাটাগরির ক্ষেত্রে 40.67, এছাড়া পিডাব্লিউবিডি বি এর ক্ষেত্রে 40, এছাড়া পিডাব্লিউবিডি সি যারা ক্যান্ডিডেট হয়েছেন সেক্ষেত্রে কিন্তু ভ্যাকেন্সি not available, ফলে জেনারেল ক্যান্ডিডেট হিসেবে ট্রিট হবেন। এবং পিডাব্লিউবিডি যেটা ডি ক্যাটাগরি সেক্ষেত্রে 32, ফলে এটা কাট অফ গেছে। যাই হোক, প্রত্যেকে যারা পাস করলেন দেখে নেবেন। এই ধরনের আরও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।